আজকের অনুষ্ঠানের চমৎকার বক্তব্য দিলেন একটু আগে শিক্ষা মন্ত্রণালয়ের জয়েন্ট সেক্রেটারি। আমি মনোমুগ্ধের মতো শুনছিলাম। জনাব মনিরুজ্জামান উপস্থিত আছেন, বিএমটিটিআই এর অধ্যক্ষ প্রফেসর মাহমুদুল হক, আজকের অনুষ্ঠানের সভাপতি, সহসভাপতি, সম্মানিত বিজ্ঞ আলোচক এবং প্রবন্ধ উপস্থাপক ডক্টর হেদায়েতুল্লাহ, মাদ্রাসা শিক্ষা বোর্ড। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আসলে শুনছিলাম, আমি যখন জয়েন করছি তখন দুশো পাঁচ জন অংশগ্রহণকারী ছিল। আমি প্রথমেই শুকরিয়া আদায় করছি এবং ধন্যবাদ জানাচ্ছি যাদের আয়োজনে আজকের এই দীর্ঘক্ষণ আমরা।